আমরা দুধ বলি পঁয়ত্রিশ লিটার দুধ হয় যায় বারো লিটার, দাম নিচ্ছি পঁয়ত্রিশ লিটারে। ওই ওই দুধের গরু বেশি না। আমার কাছে দুধের গাভী থাকবে দশ পনেরো বারো এরমের, ওই বিশ লিটার দুধের গরু আমি বিক্রি করি না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো জাকির ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি
খুবই ভাইরাল একজন লোক ধরা চলে গরু কেনা বেচার দিক দিয়ে, প্রচুর গরু কেনা বেচা করে থাকেন আপনি।
জি,
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দেবেন। অনেকেই চেনে আপনাকে, তারপরেও নতুন দর্শক আছে অনেকেই চেনে না, তাদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
এটা হলে ঈশ্বরদী থানা, জেলা পাবনা, গ্রাম হইলে অরণখোলা, গরুর হাট।
হুম, তো আজকে কি ধরনের গরুগুলো দর্শকদেরকে দেখাবেন?
আজকে প্রথম দুইটা মুন্ডি বকনা দেখাইবেন, এবার দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাইবেন, আরও একটা তিনটে মুন্ডি থাকবে, তিনটে মুন্ডি থাকবে, যাই হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একটা প্রেগনেন্ট একটা জার্সি গাভী থাকবে।
মোট তিনটা মুন্ডি থাকবে, প্রেগনেন্ট জার্সি গাভী।
জি।
আচ্ছা আচ্ছা, বর্তমানে ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
বর্তমান ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য নিজের মনের কাছে ভাই, যদি এক গরুতে আপনি তিরিশ হাজার লাভ করেন কোনো লোক নেবেনি।
হুম, না না, বর্তমানে সেটা চলতেছে না।
হ্যাঁ, দুধ হয় পনেরো লিটার, আপনারা কন হয় পঁয়ত্রিশ লিটার, তাই তো দুধ হয়নি। একটা পুষ্কুনির পানি থাকলে তো পঁয়ত্রিশ লিটার পানি তোলে, পুষ্কুনির পানি থাকে না।
হুম,
লিগ্যাল দুধের বর্ণনা, লিগ্যাল কথা সঠিক কোনো লোক বলে? কোনো লোকও বলে না।
না না না, খুব কমই বলে।
কিন্তু যাই হোক, আজকে পাঁচটা গরু মোট আমি ছয়টা গরু দেখাবো। মুন্ডি থাকবে, প্রেগনেন্ট থাকবে মুন্ডি, আর একটা জার্সি থাকবে, যাই হলস্টাইন ফ্রিজিয়ান বকনাও থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শকের ভালো লাগে আমার সাথে ফোনে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। আজকে মুন্ডি দেখাম পাবনা জেলার সেরা কালেকশন
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখা ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন জাকির ভাই, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান একটা বটার খোঁজা একটা মুন্ডি দেখেন, এগারোশো পঞ্চান্ন বলে লোকে, অনেক লোকে বলেছেন এই জাতের বাচ্চা, এই জাতের বাচ্চা না অরিজিনাল মুন্ডি। মাথার যে খোপাটা যেখানে আছে, হ্যাঁ, জাত মান লম্বা কয় হাত আছে সেটা দর্শক দেখ, অনেক লম্বা, সাত ফিট পারে বাচ্চাটা লম্বা আছে।
হুম, অনেক লম্বা চড়া একটা গরু, পাগুলো অনেক লম্বা চড়া গরু, অনেক লম্বা, হাইটও অনেক ভালো, আর মাথাটা অনেক সুন্দর।
জি জি, মাথাটা গেট আপনি দেখেন অরিজিনাল মুন্ডি কিনা, ঝুটিটা দেখেন সর্ব অঙ্গ আলহামদুলিল্লাহ ভালো।
অরিজিনাল মুন্ডি। হ্যাঁ, মুন্ডি, কোনো শিং টিং কিচ্ছু নাই, ড্রিহন্ডিং করা না।
জি, আর পাও দেখেন কত বড়, পাও গুনা মোটা কত, চারটে নিপিল কত, কুঞ্চি নিপিল, আল্লাহ সবই দেখতেছি ভালো, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি রেডি বাচ্চা।
রেডি বাচ্চা না, যে কোনো সময় হিটে আসতে পারে।
একবার হেঁটে আসছিলে গৃহস্থের বাড়ি বসে উনি বলছে আমার এখানে আসতে পারে, আমি এই প্রোগ্রাম দিচ্ছি। এখন কি আসছে কি না আসছে জানি, অদাঁত বাচ্চা যদি দাঁতে তার একশো টাকা দেওয়া লাগবে না, দাঁতও হয়নি।
আচ্ছা আচ্ছা, দাঁতও হয় নাই। দামটা কেমন রাখছেন এটার?
এই এই বাচ্চাটা আর এর সাথে আর একটা বাচ্চা, এই দুইটা করে আমি জোড়ায় দাম রাখবো, এক আবার দুই।
এক এবং দুই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি
সিরিয়ালের দুই নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ বাচ্চা নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল বাচ্চা।
জি।
তো এটা সম্পর্কে যদি একটু জাকির ভাই দর্শকদেরকে বলতেন।
এইটা এইটা একই জাতের মানের বাচ্চা, এইটা বড় আর ওইটা ছোট।
ওইটা ছোট।
জি এইটা ধরেন এই এই গরমের বা অফারসে যে কোনো সময় এইটা চলে আসবে।
হুম
আর এখন যদি লোকের মতন বলি এইটা গাব আছে দুই মাস, দুই মাস দেড় মাস, ও কোনো গাব নেই। এইগুলো সব সিটারি ব্যবসা, বীজ দিয়ে লইবে দামেল আসার কি ইরমিডোস লিভার টনিক সব দিয়া দর্শক গরু বানাই নেবে। দুইটা মুন্ডি যদি কোনো দর্শক পোষে, তা আমি মনে করি যদি গাব করে চার চার আট লাখে মরণ নাই।
হুম খুবই হাই কোয়ালিটি বাচ্চা, জাতমানও তো খুবই ভালো,
এই দুইটা বাচ্চাই খুবই হাই পার্সেন্টের বাচ্চা।
অনেক বড় গাভী হবে, অনেক বড় গাভী হবে।
জি হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন, এটা কুঞ্চি নিবি, মাথাটা অরিজিনাল মুন্ডি কিনা ছোট কিনা সব স্কোয়ার, এর এর কিচ্ছু নাই, নাভি কম্বল বলতে কিছুই নাই, বুঝতে পারলেন?
হুম ছোট মাথা, হ্যাঁ, নাভি কম্বল কিচ্ছু নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, দেখতেও খুবই ভালো, জাতমানটাও খুবই ভালো।
জি
তো এক এবং দুই, এই দুইটা যদি একসাথে কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম, কোনো দরদাম করবো না, খেসাখেসি করবো না। দাম চাইলে সাড়ে পাঁচ লাখ চার লাখ চাওয়া যায়, কোনো কথা হবে না। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নেবো একদম,
একদম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাবো একদম। যদি কোনো দর্শকের ভালো লাগে সে নেবে, ভালো লাগবে না তার নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আমরা এক, এক এবং দুই দেখলাম, পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি জি জি।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা খুবই বড় সড়ো বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এই বাচ্চাটাও দেখেন একটা ডাবল বডির বাচ্চা, হ্যাঁ অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত কিনে দেখেন, গেরিটা কত খাটো, মাথাটা কত ছোট, পিছনটা উঁচু আছে কিনা উষার কিনা, পাও চারটের দিক দেখেন, সর্বাঙ্গা ভালো কিনে সেটা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
খুবই হাই পার্সেন্ট। আমি বললে ভুল হইবে, আপনি বলেন যে আর কোনো নাবি কম্বল কিছু আছে কিনা,
কিচ্ছু নাই, নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটাও অনেক ভারী।
কিচ্ছু নাই, ভারী ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
চারটে নুফিল দেখেন কুঞ্চি নিপিল কিনা বোঝা যায় না, এখন পালান ছাড়েছে, এত সুন্দর তলা।
হুম মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো, দর্শক দেখতে পাচ্ছিলেন জাতমানটা খুবই ভালো।
জি ইনশাল্লাহ খুবই ভালো।
বয়সটা কেমন এটার?
বাচ্চারা ধরেন তেরো থেকে চোদ্দ মাস বয়স, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি, একদম সাদা বাট দেখেন, সাইডের নিপিল কত সুন্দর।
তেরো থেকে চোদ্দ মাস বয়স। বাটগুলো তো অনেক বড় বড় বাট মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। পা হাত পা গুলো তো অনেক লম্বা লম্বা, অনেক বড় একটা গাভী হবে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম নেব, একই দাম।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
যে দাম সম এক লাখ পঁয়ত্রিশ, আপনি কত দেবেন? এত খেঁচাখেঁচি করা আমার একটা সম্ভব না।
তো পরবর্তী সিরিয়ালের চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা পাকড়া গরু নিয়ে আসলেন, সাদা পাকড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্ভব, এটাও একটা বারো মাস, বারো থেকে তেরো মাস বয়স রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে,
ও হ্যাঁ, তিন নাম্বার থেকে এইটা কিন্তু এটা আবার একটু বাচ্চা ছোট।
তিনের থেকে চারটা একটু ছোট মাশাআল্লাহ।
জি
আপনি ভিডিওতেই বলে দিচ্ছেন খুবই সুন্দর, বলে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই, পাগুলো অনেক সুন্দর, পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। জাতমানটা তো খুবই ভালো।
জি, সর্বাধিক পাশা দেখেন, চারটে নিপিল, হ্যাঁ কোন হ্যাঁ চারটে নিপিল ও কুঞ্চি নিপিল দেখেন।
উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই সুন্দর, গরুটাও খুবই ছোট হলেও তারপরেও অনেক বড় সড়ো গরু,
জি, গরু তো তো উনিশ বিশটা আমি থাকবো, ওইটা যেটা তিন নাম্বার চাই এটা একটু এক সাইজ ছোটোই হবে,
রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
রেডি বাচ্চাটাও। জি ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটার দাম রাখবো আমি একই দাম সাতাশি হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বার গরুটা।
চার নাম্বার গরুটা,
তো পাঁচ নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের পাঁচ নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন জাকির ভাই, অনেক বড় গরু। এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা একটা বাঘাবাড়ি, এটা জার্সি গাভী।
বাঘাবাড়ি জার্সি গাভী, বর্তমানে কিন্তু বাঘাবাড়ির গরুর চাহিদা অনেক বেশি।
জি, অনেক বেশি এগুলো পাওয়া যায় না, এই একটা গাভী পাইছি।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা আট মাসের গাব।
আট মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
উলান পালান তো মাশাআল্লাহ ঝুল আসতেইছে দেখা যাচ্ছে।
খুবই সুন্দর জাতমান, আর মাথাটা কত ছোট দেন, মাথাটা কত উঁচু, আর খুব দেখছি আলহামদুলিল্লাহ সর্বদিক আল্লাহ খুব ভালোই রাখছে গরুটা ভালো।
হুম, মাজাটা অনেক ভারী। হুম,
আমার মনের কাছে গাভীটা ভালো লাগতেছে, কারণ দর্শকের মনের কাছে কি কতটুকু ভালো লাগছে তা তো আমরা যাই আমি বলতে পারছি না।
আচ্ছা, কতদিন সময় আছে এখনো?
এই মাস দেড়ের সময় আছে।
প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি না, দ্বিতীয় বাচ্চা দেবে, দ্বিতীয় বাচ্চা দেবে।
দাঁতে কয়টা এটার?
এটা চার দাঁত।
দাঁতে চারটা মাশাআল্লাহ, দাঁতে চারটা গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
আর অরিজিনাল যে বাঘাবাড়ি জার্সি, এটার মাথা গর্দান দেখেই বোঝাই যাচ্ছে, আর জাতমানটা খুবই ভালো।
জি,
সেক্ষেত্রে এটাকে যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
লোকে তো এরকম একটা গরুর দাম চাই এক লাখ সত্তর আশি, ওটা আমি এক লাখ তিরিশ হাজার টাকা দাম নেবো একদম।
এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম,
জি, একটা বাছুরের, একটা জার্সি বাছুরের দাম চায় আশি নব্বই এক লাখ, কবে গা বইবে কবে দুধ হইবে কোনো গ্যারান্টি নেই।
কিন্তু এটা আট মাসের গাব।
এটা আট মাসের গাব, যে কোনো দর্শক ভাই এসে আমার চেক দিয়ে দেবে। আট মাসের গাব থাকলে উনি নেবে, আট মাসে যদি কমতি থাকে ওনার গরুতে একশো টাকাও দেওয়া লাগবে না, ফ্রি গরু, গরু গাড়ি ওই লোকে ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
জি
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখায়।
আচ্ছা।
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন জাকির ভাই, এটা কি জাতের?
জি, এই গাভীটা হইলে ফ্রিজিয়ানের সাথে জার্সির কিন্তু মিক্স আছে। বাচ্চাটা হয়েছে একটা ফ্ল্যাগ বিবিসির একটা বাচ্চা, বকনা বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি ফুল, বাচ্চাটা খুব ভালো।
বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
আর গাভীটা হইলে দুই দাঁত, হ্যাঁ দুই দাঁতে যদি চার দাঁত কোনো লোক দেখাইতে পারে তাই গরু গাভী ওই লোকের ফ্রি।
গাভীটা দাঁতে দুইটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো তো খুবই ভালো মাশাআল্লাহ।
খুবই ভালো ইনশাল্লাহ,
বাচ্চাটা অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা না,
খুবই পার্সেন্ট গাভীর চেয়ে বাচ্চারা, হ্যাঁ গাভীর চেয়ে বাচ্চাটার পার্সেন্ট খুবই ভালো।
ভবিষ্যতে একটা গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি আরে জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
সকালবেলা নয় লিটার দুধ এক দর্শক দোহাই নেবে, বিকালবেলা ধরেন তিন,
আচ্ছা, বারো বারো লিটার,
বারো লিটার দুধের আমি গ্যারান্টি দিছি। বাচ্চার দিকে তাকান, বাচ্চার এই বাচ্চাটারই তিন চার লিটার দুধ লাগে ডেলি।
বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
কোনো দরদাম হবে না, একই দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। দুই দাঁতের গাভী, বারো লিটার দুধ, আমার বাসায় আসবে, খাইবে দাইবে, এক সপ্তাহ থাকবে, দোহান করে নেবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বারো লিটার দুধের গাভী এক লক্ষ তিরিশ হাজার টাকা মাশাআল্লাহ।
তিরিশ হাজার টাকা কিন্তু, হ্যাঁ কিন্তু কিন্তু সকালবেলা না, কিন্তু নয় লিটার।
দুই বেলায় দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ইনশাল্লাহ।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বার গরুটা।
জি জি জি,
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এই গাভীটা একটা ইন্ডিয়ান একটা বটার গোছ একটা মুন্ডি, গাভী হলে চার মাস, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জার্সির মিক্সও আছে, দেখেন রেড ফ্রিজিয়ান আছে, জার্সির মিক্স আছে, ক্রস আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, আর অরিজিনাল মুন্ডি কিনা সেটা আমার নিজের দরকার মধ্যে হাত দিয়ে দেখেন, আর সাইডের নিফিল দেখেন, কোনো অংশে বাচ্চারা কমতি নেই,
নাভি কম্বল কিচ্ছু নাই, মাথাটা খুবই সুন্দর দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
কিচ্ছু না ইনশাল্লাহ, খুবই সুন্দর। জি না না না, এটা গাব চার মাস, চার মাসের প্রেগনেন্ট, চার মাসের গাব যে কোনো দর্শক ভাই এসে আমার কাছে চেক দিয়ে নেবে।
রেডি বাচ্চা না? ও চার মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে দর্শক। চার মাসের একটা মুন্ডি প্রেগনেন্ট আপনারা চেক দিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু জাকির ভাই, জাতমানটা খুবই ভালো, মাজাটা অনেক ভারী, পাগুলো লম্বা চড়া, অনেক দুধের একটা গাভী হবে।
জি, কোয়ালিটিফুল গরু। জি ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
ইনশাল্লাহ। গরু দেখাই চাইলাম ছয়টা, এখন একটা করে বাড়তি দেখাইলাম আমি।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমি স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি ওই নাম্বারে যোগাযোগ করবে zero one seven five one six zero three five two three.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। আইসা দেখে শুনে খাইয়া দাইয়া যেসব বর্ণনা দিচ্ছে ওই বর্ণনা যদি কথা কাজে মিল হয় তো আমার দর্শক নেবে, আর কথা কাজ যদি মিল যদি না হয় কোনো দর্শকের নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য বলছি, দর্শক বাইরে যদি গরু যদি চিহ্নে না কিনতে পারে এরা জীবনও কিছু করতে পারবে না। আমরা ভালোটারও ভালো বলি, খারাপটারও ভালো বলি, সবই আমাদের কাছে ভালো, কিন্তু সব তো আর ভালো হয় না।
না,
গরুর ভিতরে কোনো গরুতে দুধ বিশ লিটার হয়, হ্যাঁ বাংলাদেশের ভিতরে মুন্ডি গরুতে দুধে ফার্স্ট, অরিজিনাল যদি ইন্ডিয়ান মুন্ডি হয় ওইসব গরুতে দুধ হয়, হ্যাঁ কিন্তু দুধ জাতমান গরু যদি জাতমান বাচ্চা কিনতে পারে তার গরুতে দুধ হবে, আর জাতমান যদি বাচ্চা না কিনতে পারে তো কখনো গরুর দুধ হবে না।
হুম, জাতমান দেখে কিনতে হবে।
জাতমান যে কোনো দর্শক হোক, যে কোনো জিনিস, আমরাও জাতমান দেখে কিনে আনি, হয়তো উনিশ বিশ থাকবেই, সব যে ভালো তা না, কিন্তু আমরা সবাই ভালো বলি।
হুম
কোনো প্রোগ্রাম বলে না যে আমার এই গরুটা কিন্তু খারাপ, আজ তো এমন কোনো রেকর্ড কোনো লোক কিন্তু বলে না।
হুম
আমি বলি আমার গরু খারাপ, আপনারা দেখে শুনে নেন, ভালো হইলে নেন, নাহলে নেওয়ার দরকার নেই।
হুম।
আর যদি কোনো দর্শক না চেনেন, সে আমার ভিডিওটা পশু ডাক্তার দেখাইবেন যে এই প্রোগ্রামওয়ালা এই বাছুরটার এই ডেটে বর্ণনা দিচ্ছে, এটা কি আছে সঠিক না না এটা মিথ্যা তথ্য দিচ্ছে।
আর গাভী নিয়ে বর্তমানে অনেকেই অনেক রকম ই করতেছে।
গাভীতে অনেক রকম কি, আমরা দুধ বলি পঁয়ত্রিশ লিটার দুধ হয় যায় বারো লিটার, দাম নিচ্ছি পঁয়ত্রিশ লিটারে, ওই ওই দুধের গরু বেশি না। আমার কাছে দুধের গাভী থাকবে দশ পনেরো বারো এরমের, ওই বিশ লিটার দুধের গরু আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।